দীর্ঘদিন পর রাজশাহী চিড়িয়াখানায় বেড়াতে যাই। গেটের সামনে অনেক খেলনার দোকানপাট বসেছে। গেটম্যানকে জিজ্ঞেস করলাম কি কি প্রাণী আছে। উনি বললেন হরিণ, ঘড়িয়াল ও কিছু পাখি আছে। বর্তমানে এর নাম রাখা হয়েছে বোটানিক্যাল গার্ডেন। 25 টাকা করে দুইটি টিকিট কিনে ভেতরে প্রবেশ করি। বাম দিকে নভ থিয়েটার দেখা যাচ্ছিল। তারপর সামনের দিকে এগিয়ে যাই। ফুলের গাছ দিয়ে হাতির আকৃতি বেশ ভালোই লাগলো দেখতে। টকটকে লাল ফল দেখে সামনে এগিয়ে যাই এবং সেগুলোর ছবি তুলি। এই ফলের বীজের গুঁড়া টকটকে লাল। সামনে আগাতে খাঁচার ভেতরে টিয়ে পাখি দেখতে পাই। টিয়া পাখির খাঁচায় কিছু কবুতরও রাখা আছে। কিছুক্ষণ পুকুরের রঙিন মাছগুলো দেখি। চন্দ্রপ্রভা ফুলের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাই। কাঞ্চন গাছে অনেক ফুল ফুটে আছে। এরপর হনুমান।
ক্যাঙ্গারুর প্রতিকৃতি দেখি। বোটানিক্যাল গার্ডেনে বেড়ানোর সময় বিভিন্ন ধরনের গাছের ছবি উঠাই। একটি পাম গাছে রঙিন ফল পেকে আছে। সুখদর্শন গাছে ফুল ফুটেছে এবং ফুলটা দেখতে অনেক সুন্দর ছিল। লেকের পানিতে ঘুরে বেড়ানোর জন্য কিছু বোট রাখা আছে।
নাগরদোলা, নৌকা সহ বিভিন্ন রাইড ছিল। চিড়িয়াখানায় প্রাণী দেখতে গিয়েছিলাম। বিভিন্ন প্রজাতির গাছ ও ফুল দেখতে অনেকটা সময় কেটে যায়। বাসরলতা গাছটি আলাদা সৌন্দর্য সৃষ্টি করেছে। বুঝতে পারলাম চিড়িয়াখানা নাম পরিবর্তন হয়ে কেন বোটানিক্যাল গার্ডেন রাখা হয়েছে। এবার ফেরার পালা।